তারপর বিয়েবাড়ি কতগুলো হলো? যারা ভুড়ি ভুড়ি নেমন্তন্ন পেয়েছেন তারা তো পেয়েইছেন, যাদের ভাগ্যে তেমন একটা জোটেনি, চলুন তাদের আজ আমি না হয় দাওয়াত দিলাম। কথায় বলে ঘ্রাণেন অর্ধভোজনম, সেটা শ্রবণেন হতেও বা ক্ষতি কি? তবে যেমন তেমন বিয়েবাড়ি নয়। চলুন আজ ঘুরে আসি 400-500 বছর আগের বাংলায়। দেখি আজকের বাঙালির বিয়ের মেনুর তুলনায় তখনকার বাঙালির বিয়ের মেনু ঠিক কেমন ছিল। চলবে? তবে গুছিয়ে বসুন, গিফট টিফট আমার কিছু লাগবে না। আপনাদের লাইক, কমেন্ট আর একটা শেয়ার পেলেই মেরা দিল খুশ হয়ে জায়গা। ওইটা পেতে পারি তো? চলুন তবে আজকের এই ভার্চুয়াল সফরটা শুরু করা যাক। আমি তো ঠিক ততটা বুড়ো নই, তবে আর্লি 90s ধরাধামে আসার সুবাদে বিয়েবাড়ির মেনুর একটা বিরাট ট্রানজিশন আমিও দেখেছি। আমার যেটুকু মনে পড়ে, ওই ঝালর ঝালর কাপড় দেওয়া প্যান্ডেল হতো, সামনে কখনো থাকতো প্যান্ডেলের মতো অথবা ফুল দিয়ে সাজানো একটা গেট। অমুক ওয়েডস তমুক নয়, থার্মোকলের প্রজাপতি কিংবা নকশা করে শুভ বিবাহ লেখা থাকতো। লোহার উল্টো ভি শেপ টেবিলের পায়ের উপর সরু কাঠের লম্বা টেবিলে সবাই লাইন দিয়ে বসলে মাটির ভাঁড়ে জল আর শালপাতা দেওয়া হতো প্রথমে। তারপর একে একে আসতো ভেজিটেবল চপ, ফিশ ফ্রাই বা ডিমের ডেভিল, স্যালাড এইসব। তারপরে লুচি বা রাধাবল্লভী, তারপর ভাত। বিরিয়ানির চল তখন আমি অন্তত দেখিনি, থাকতো ভাত বা পোলাও। মাছ মাংসের পর শেষ পাতে রসগোল্লা সন্দেশের পাশে বোঁদে, কমলাভোগ, দই স্বমহিমায় থাকতো। আপনারা যারা আমাদের আগের প্রজন্ম বা যারা তারও আগের, মানে আমার দাদু ঠাকুমার বয়সী, তাঁরা নিশ্চয়ই আর একটু অন্যভাবে বিয়েবাড়ির ভোজ দেখেছেন। তবে এই দু চারটে ফিউশন খাবার বাদ দিলে 1990 পর্যন্ত সাধারণ মানুষের বিয়েবাড়ির খাদ্য তালিকা খুব একটা বদলায়নি। কিন্তু আজ থেকে 400-500 বছর আগে বা তারও আগে তখন কেমন ছিল এই বিয়েবাড়ির মেনু? আমাদের বাঙালিদের প্রাচীনকালের গল্প শোনার ডকুমেন্ট তো বিশেষ নেই, তাও আজ থেকে 850 বছর আগের একটা বিয়ের বাড়ির খাওয়া দাওয়ার গল্প বলা যেতে পারে। যে গল্পটা আমাদের বলেছেন সেই সময়ের একজন বিখ্যাত কবি ও দার্শনিক শ্রীহর্ষ। আজও দেখুন বাঙালির বিয়ের বাড়িতে তার যে মেনু হয় তার মধ্যমণি কিন্তু ভাত। সেটা বিরিয়ানি বলুন বা ফ্রাইড রাইস বা রাইসের যে কোনো ফরম্যাটেই হোক না কেন, 850 বছর আগেও তাই ছিল। গরম ধোঁয়া ওঠা ভাত পরিবেশন করা হতো ঘিয়ের সঙ্গে। শ্রীহর্ষ নৈষধ চরিতে দময়ন্তীর বিবাহভোজের যে বর্ণনা দিচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে যে পরিবেশন করা হয়েছে ধোঁয়া ওঠা অন্ন।
তবে সেই ভাতের ডেলিকেসি হলো তা ঝরঝরে, ভাতের প্রত্যেকটি কণা অভগ্ন আর সুসিদ্ধ, সুস্বাদু ও শুভ্রবর্ণ আর সরু আর সুগন্ধযুক্ত। ব্যাপারটা আজ আহামরি না শোনালেও তখন মোটা কাপড় মোটা ভাতের যুগে এই ধরনের ভাত কিন্তু সকলের আয়ত্তে ছিল না। আর এই রিফাইনমেন্টটাই কিন্তু নিমন্ত্রণকর্তার জাত চেনাতো। ভাতের পাশাপাশি থাকতো আজও আমাদের শুভ অনুষ্ঠানে যা থাকে, পায়েস। যদিও বিয়ে বাড়ির মেনু থেকে পায়েস কিন্তু আজ ছিটকে গেছে। শুধু ভাত দিয়ে আর কতক্ষণ বসিয়ে রাখবেন দাদা, আর কিছু আছে? আলবাত ভাতের সঙ্গে শাকসবজি কিছু? নাক সিটকলেন তো। তখনকার বাঙালিও কিন্তু ভোজবাড়িতে শাকসবজি একদম পছন্দ করতো না, কারণ বাঙালির রোজকার পাতে তো থাকে মূলত এই শাকসবজি। এই নিয়ে দময়ন্তীর বিয়েতে একটা কাণ্ডের গল্প বলেছেন শ্রীহর্ষ। সেখানে বরযাত্রীদের ভাত তরকারি পরিবেশন করা হয়েছিল সবুজ বর্ণের পাত্রে, আর বরযাত্রীরা তা দেখে ভেবেছিলেন বুঝি শাকান্ন পরিবেশন করা হয়েছে। তারা প্রথমটা একটু বিরক্তই হয়েছিলেন। এই ঘটনা থেকেই বোঝা যায় যে বিয়ে বাড়িতে শাকসবজি তখনও বাঙালির খুব একটা পছন্দের ছিল না। এছাড়া সেখানে ছিল দই ও রাই সর্ষের তৈরি হলুদ ছাড়া কোনো একটা ঝালযুক্ত ব্যঞ্জন, যা খেতে খেতে লোকেদের মাথার তালু চাপড়াতে হয়েছিল। ঝাঁঝযুক্ত খাবারের চল কিন্তু বাঙালিদের মধ্যে এখনও রয়েছে। কালো সর্ষে দিয়ে ঠিকঠাক একটা পাতুরি খেলে আপনি এখনও বলবেন সেই ঝাঁঝ ফিরে পেলাম আজ। মেনুতে ফিরি। আমিষের মধ্যে ছিল হরিণ, ছাগল এবং পাখির মাংসের বিভিন্ন পদ, ছিল মাছ, সেই সঙ্গে মশলাদার ও সুগন্ধি নানা ব্যঞ্জন। সেগুলো যে কি তার বিশদ বিবরণ নেই, তবে শেষ পাতে ছিল আমাদের প্রিয় মিষ্টি। মিষ্টি বলতে রসগোল্লা বা ছানা সন্দেশ নয় কিন্তু, তখন এসব কিছুই ছিল না। মিষ্টি নিয়ে একটা পর্ব করেছিলাম যেখানে প্রাচীন মিষ্টির কথা বলেছিলাম, দেখেছিলেন? না দেখলে দেখে নেবেন, ডিসক্রিপশানে নয় লিঙ্কটা দেওয়া থাকবে। 850 বছর আগের এই বিয়ের কাহিনীতে মিষ্টি হিসেবে ছিল নানা ধরনের পিঠে এবং দই, আর পানীয় হিসেবে পরিবেশিত হয়েছিল কর্পূর মিশ্রিত সুগন্ধি জল। চলুন এবার একটা যুগ লাফিয়ে যাই, প্রাচীন যুগ থেকে মধ্যযুগ। আজ থেকে 400-500 বছর আগে বিয়ের খাবার দাবার কেমন ছিল তার নানা উল্লেখ রয়েছে নানা ধরনের মঙ্গল কাব্যে। যেমন নারায়ণ দেবের মনসা মঙ্গল কাব্যে বেহুলার বিয়ের মেনুতে ছিল ঘিয়ে ভাজা খাসির মাংস, হরিণের মাংস, মরিচ দিয়ে ভেড়ার মাংস, কবুতরের মাংস, কচ্ছপের আশুলি পাশুলি, যদিও সেটা যে কি সেটা আমি জানি না। এছাড়া ছিল অম্বল মানে টক। মাংস নিয়ে তো মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে। মাছ, বাঙালির বিয়ের স্টার আইটেম ছিল বোধহয় নানা ধরনের মাছের নানা রকমের পদ। সেই মাছের তালিকাটা নেহাত ছোট নয় কিন্তু। কই, রুই, কাতলা, চিতল, পাবদা, ইলিশ ইত্যাদি কত রকমের মাছের পদ। তার মধ্যে তেলকই আর চিতলের পেটি বেশ বিখ্যাত ছিল।
নানা ধরনের মশলার ব্যবহারেও মাছ ভাজা হতো, যেমন মরিচ আর লবঙ্গ দিয়ে মাছ ভাজার কথা এক জায়গায় পাচ্ছি, কাঁচকলা দিয়ে ইলিশের রেসিপি পাচ্ছি। এছাড়া অন্যান্য মাছ যেমন মাগুর, শোল, ইচা, রিঠা ইত্যাদিও ভোজের তালিকায় থাকতো। মেন কোর্স তো হলো নাকি? এবার আজকের ভাষায় ডেজার্ট পরিবেশন করি। ডেজার্ট আসবে কৃত্তিবাসী রামায়ণ থেকে। আমাদের বাংলায় মধ্যযুগের গোড়ার দিকে কৃত্তিবাস রামায়ণ পাঁচালী লিখেছিলেন। কাহিনী মহাকাব্যের হলেও সেটা কিন্তু পুরো দস্তুর বাঙালির। এটা নিয়েও বাঙালির রামায়ণ নামে একটা পর্ব করেছি। যাই হোক, তো সেই কৃত্তিবাসী রামায়ণে সীতার বিয়েতে যে মিষ্টি পরিবেশনের কথা বলা হয়েছে সেখানে রয়েছে ক্ষীর, দই, সন্দেশ প্রভৃতি। কাঁড়ি কাঁড়ি মিষ্টান্নের কথা বললেও তা যে কি সেটা বিশদে বলেননি কৃত্তিবাস। তবে মধ্যযুগের অন্যান্য কাব্য ঘেঁটে সে সময়ের যে মিষ্টির তালিকা পাওয়া যায় তার মধ্যে নানা ধরনের পিঠে রয়েছে, রসসিক্ত বড়া রয়েছে আজকের মালপোয়ার মতো, যেমন মুগ ডালের বড়া, কলার বড়া, আর রয়েছে সন্দেশ। তখন সন্দেশ বলতে ছিল ছানাহীন চিনির তৈরি, নারকেলের তৈরি বা ক্ষীরের তৈরি বিভিন্ন সন্দেশ। আশা করি একদিনের বিয়ের বাড়ির মেনু হিসেবে এটাই যথেষ্ট, তাই তো নাকি? আমার আর পরিবেশন করতে সমস্যা নেই, তবে শাস্ত্রকারেরা বলেন যে মিতাহারি বা অল্প ভোজন যিনি করেন তিনিই নাকি শ্রেয়, তাই আপনাদের শ্রেয় হিসেবেই দেখতে চাই। আচ্ছা, এখানেই ইতি। কস্তুরি আর কর্পূর মিশ্রিত পান আছে মুখশুদ্ধি হিসাবে, নিয়ে যাবেন। অন্য একদিন আবার একটা বিবাহ ভোজের গল্প হবে, সেদিন নিয়ে যাব মধ্যযুগের শেষ থেকে আধুনিক যুগের বিয়ের বাড়ির ভোজসভায়। কি পেতে আগ্রহী? কমেন্টে জানাবেন তাহলে। আর আজকের খাওয়া দাওয়াটা ভালো লাগলে আশীর্বাদ করবেন, যাতে এরকম পর্ব আপনাদের আরও উপহার দিতে পারি। আর একটু শেয়ার করে অন্যদেরও গল্প টল্প করবেন খাওয়াটা কেমন হলো। আবার দেখা হবে, বিদায়।